কবে খুলবে শিক্ষাঙ্গন? শিগগিরই নয় বিশ্ববিদ্যালয়। ঢাকার বাইরের স্কুল কলেজ খুলতে পারে আগেই। এই সংক্রান্ত একটি প্রতিবেদন নয়া দিগন্ত নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হয়, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো শিগগিরই খুলছে না। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে দেশ জুড়ে অস্থিরতার কারণে গত 17 জুলাই থেকে বন্ধ রয়েছে সব পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়। একই সাথে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের স্কুল, কলেজ, মাদ্রাসা এবং পলিটেকনিক ইনস্টিটিউটও বন্ধ রয়েছে। যদিও সর্বোচ্চ আদালত আপিল বিভাগের রায়ে সরকারি চাকরিতে কোটা সংক্রান্ত শিক্ষার্থীদের দাবি ইতিমধ্যে পূরণ করা হয়েছে, কিন্তু দেশব্যাপী আন্দোলন এবং সহিংসতায় অনেক শিক্ষার্থী নিহত এবং অসংখ্য ছাত্র জনতা আহত হওয়ার প্রতিবাদে আন্দোলনের রেশ এখনও রয়েই গেছে। এই পরিস্থিতি সারা দেশে জারি করা কারফিউ এখনও বলবৎ রয়েছে। তাই উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো এখনই খুলে দেওয়ার সম্ভাবনা কম বলেই জানিয়েছেন সংশ্লিষ্টরা। কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশ যখন উত্তাল, ঠিক তখনই গত 17 জুলাই বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি নির্দেশের পর বিশ্ববিদ্যালয়গুলো থেকে আসতে থাকে একের পর এক বন্ধের বিজ্ঞপ্তি। যে দাবি নিয়ে এত উত্তেজনা, হতাহত, ক্ষয়ক্ষতি, দেরিতে হলেও আপিল বিভাগের রায়ে সেই আন্দোলন এখন অনেকটাই সফল। তবে সফলতা এলেও আন্দোলনকে ঘিরে নানা ঘটনার পর বিশ্ববিদ্যালয় এখন বন্ধই রয়েছে। এদিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিরা বলছেন, কোটা আন্দোলন ঘিরে ক্যাম্পাসে ক্যাম্পাসে ব্যাপক সহিংসতা রয়েছে। এতে আবাসিক হল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার ক্ষতি সাধন হয়েছে। এগুলো আগে সংস্কার করতে হবে, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এই বিষয়গুলো নিশ্চিত করার পর বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়ার পরিবেশ সৃষ্টি হওয়ার পরেই কেবল এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যাবে। অবশ্য এই ক্ষতি নিরূপণে কী পরিমাণ সময় লাগতে পারে তা কেউই নিশ্চিত নন। আপাতত ক্ষয়ক্ষতির পরিমাণের চেষ্টা চলছে। ক্ষয়ক্ষতির পরিমাণ চিহ্নিত করা গেলে ভিসিরা ইউজিসির কাছ থেকে আর্থিক বরাদ্দের আবেদন করবেন। গত 26 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় রোকেয়া হল এবং স্যার এফ এ রহমান হল পরিদর্শন করে ভিসির অধ্যাপক ডক্টর SM Maksud Kamal. পরিদর্শন শেষে তিনি গণমাধ্যমকে বলেন, বিভিন্ন হলে প্রায় 300টি কক্ষ ভাঙচুর করা হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত হলগুলোর ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করেছেন। প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্নের মাধ্যমে হলগুলো সংস্কার করে বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষা কার্যক্রম চালু করা হবে। সূত্র জানায়, সহিংসতার মধ্যে গত 17 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে। ওই দিন সন্ধ্যা 6টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। এর আগের দিন 16 জুলাই রাতে সব সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত কলেজের শিক্ষা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধের নির্দেশনা দেয় ইউজিসি। বিশ্ববিদ্যালয়গুলো কবে খুলবে এই বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইউজিসি বলছে, কোটা আন্দোলন এখন শেষ হয়ে গেছে, শিক্ষার্থীরা একটা উপযুক্ত রায় পেয়েছেন। পরিস্থিতি বিবেচনায় তখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারের নির্দেশনায় বন্ধ করা হয়েছে। এখন পরিস্থিতি উন্নতি হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে হবে। যদিও আন্দোলনের কারণে ক্যাম্পাসে ক্যাম্পাসে ব্যাপক ক্ষতির তথ্য পাওয়া যাচ্ছে, এগুলো আগে সংস্কার করতে হবে। একই সাথে শিক্ষার্থীরও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নুরুল আলম জানান, গত কয়েকদিনে অরাজক পরিস্থিতিতে ব্যাপক ক্ষয়ক্ষতি নিরূপণ করে আবাসিক হলগুলো শিক্ষার্থীদের বসবাসে উপযুক্ত করে ক্যাম্পাস খুলে দেওয়া হবে। সরকারও চায় শিক্ষার্থীরা দ্রুত পড়ার টেবিলে ফিরে যাক। আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী দ্রুতই বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক শিক্ষা কার্যক্রমগুলো চালু করব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর আবু তাহের বলেন, দেশের বর্তমান যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, আগে সেটা স্বাভাবিক করতে হবে। তবে শুধু আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলেই আমরা বিশ্ববিদ্যালয় খুলতে পারবো না। আমরা শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তাও নিশ্চিত করব। এগুলো হওয়ার পর আমরা সিন্ডিকেট মিটিং ডাকবো, সেখানে বিশ্ববিদ্যালয় খোলার বিষয়ে সিদ্ধান্ত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর গোলাম সাবির সাত্তার বলেন, সহিংসতায় বিশ্ববিদ্যালয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের হলগুলোতেও ব্যাপক ভাঙচুর করা হয়েছে। বিভিন্ন হলের ১৫৮টি কক্ষ চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন ক্যাম্পাস খুলে দেওয়া হলে একটা সিস্টেম ডেভেলপ করতে হবে। শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা এবং হলগুলোকে বসবাসের উপযোগী করে ক্যাম্পাস খুলতে হবে। অপরদিকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়টি গুরুত্বের সাথে দেখছে সরকারও। শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করেই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, আমরা শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথাটি এই মুহূর্তে বিবেচনা করতে পারছি না। ইউজিসি সচিব ডক্টর ফেরদৌস জামান বলেন, সংকটময় পরিস্থিতিতে সরকারের নির্দেশনার উপর ভিত্তি করে ইউজিসি বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধের চিঠি দিয়েছিল। আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের জানমালের নিরাপত্তার স্বার্থে দায়িত্বশীলতার জায়গা থেকে ইউজিসি সেই সময় এই পদক্ষেপ নিয়েছিল। এখন আসলে বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ বা খোলার সিদ্ধান্ত একান্তই তাদের প্রশাসনিক সিদ্ধান্ত। আন্দোলন চলাকালে ক্যাম্পাসগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এগুলো আগে সংস্কার করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলোর পক্ষ থেকে এই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে। আগে খুলবে ঢাকার বাইরের স্কুল কলেজ। এ বিষয়ে বলা হচ্ছে, দীর্ঘ 10 দিনের বেশি সময় ধরে বন্ধ থাকা স্কুল কলেজ খুলবে এই প্রশ্ন এখন সব অভিভাবকদের। কোটা আন্দোলনকে ঘিরে দেশ জুড়ে সহিংসতার কারণে চলছে কারফিউ। এই অবস্থা দিনের একাংশে শিথিল থাকলেও জনমনে আতঙ্ক কাটেনি। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, শিগগিরই সবকিছু স্বাভাবিক হয়ে আসবে, খুলে দেওয়া হবে স্কুল কলেজও। যদিও সরকারের পক্ষ থেকে আগেই বলা হয়েছে, ঢাকাসহ পাশের 4টি জেলায় স্কুল কলেজ খুলতে আরও কিছুটা সময় লাগবে। অর্থাৎ ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর জেলা বাদে অন্যান্য জেলার আইনশৃঙ্খলা এবং শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে আগে খুলে দেওয়া হবে সেসব জেলার শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীও বলেছেন, স্কুল কলেজ খোলার বিষয়টি নিয়ে আমরা এখনই ভাবছি না, তবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চালানো এখন অন্যতম লক্ষ্য। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে গতকাল শনিবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী বলেন, আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে আমরা শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের সাথে আলোচনা শুরু করেছি। আমরা চাই শিগগিরই আবার শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের কলরবে মুখরিত হোক। গতকাল বিকেলে কোটা সংস্কার আন্দোলনের সহিংসতা নিহত বিইউপি শিক্ষার্থী মুগ্ধর উত্তরায় বাসায় গিয়ে তার বাবা, ভাইসহ পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন শিক্ষামন্ত্রী। এর পরপরই সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র বলছে, একযোগে সারা দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান একসাথে খুলে দেয়া হবে না, বরং ঢাকার বাইরের কয়েকটি জেলার সেখানকার আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা এবং শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি অগ্রাধিকার দিয়েই খুলে দেয়া হবে স্কুল কলেজ। এরপর যেসব জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি আগে স্থিতিশীল হবে সেই সব জেলায় পর্যায়ক্রমে খুলে দেয়া হবে স্কুল কলেজ। প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত আজ। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা প্রাথমিক বিদ্যালয় পুনরায় কবে নাগাদ চালু হতে পারে সেই বিষয়ে সিদ্ধান্ত হবে আজ। তবে প্রাথমিক বিদ্যালয়গুলো কবে নাগাদ খুলতে পারে সেই বিষয়ে সিদ্ধান্ত নিতে আজ রোববার বৈঠক করবে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়। গতকাল শনিবার প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, চলতি সপ্তাহের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার চেষ্টা চলছে। বিদ্যালয় কবে খুলে দেওয়া হবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার পর আজ রোববার মিটিং হবে। মিটিংয়ের পর জানা যাবে কবে প্রাথমিক বিদ্যালয়গুলো খুলবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি যখন উন্নতি হবে তখনই বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জেলার বিভিন্ন সময়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার নির্দেশনা আসবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।